হাই এভরিওয়ান, আজকে রাত্রে খাওয়ার জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সহজ রেসিপি। একটা টমেটো কুচি করে রেখেছি, কটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, রসুন কুচি, আদা কুচি খুবই সামান্য, একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, আর একটা ছোট মাঝারি সাইজের আলু সরু সরু করে কেটে রেখেছি, আর লাগছে দুটো ডিম। এই দিয়ে হবে রাত্রে রুটি খাওয়ার তরকারি। কেউ লুচি পরোটা ভাতের সাথেও খেতে পারেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাটা তার উপর দিয়ে একটু ভাজা ভাজা করব। যখন রসুন আর কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ বেরোবে তখন আদা কুচিটা দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা দিয়ে লো ফ্লেম করে পেঁয়াজটা গোলাপি মতন ভাজতে হবে। এটা রাত্রে খাওয়ার জন্য যেহেতু বানানো হচ্ছে, খুব কম তেল মশলায় বানানো হবে। অনেকেই রাত্রিবেলা বেশি তেল মশলা জিনিস খেতে পছন্দ করেন না, সেই জন্য এই রান্নাটা আমার মনে হয় খুব ভালো। পেঁয়াজটা যখন একটু গোলাপি মতন হয়ে এসেছে তখন আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। আলুটা যখন ভাজা ভাজা করব তখন এতে সামান্য নুন দিয়ে দেবো। নুন দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর স্বাদটাও ভালো হবে। যতক্ষণ আলু পেঁয়াজটা ওখানে ভাজা হচ্ছে ততক্ষণ দুটো ডিম একটা বাটিতে অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে রাখবো। এই রান্নাটা হয়তো অনেকেই অনেক রকমভাবে করেন, আমি যেভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটা আমাদের বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভালোবাসে। যখন আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসবে তখন টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বলে রাখা ভালো, এখানে টমেটোর বীজটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এটা একটু মিষ্টি হবে, একটু এক চামচ মতন আমি চিনি দিলাম আর দিলাম পরিমাণ মতো হলুদ। আপনারা যে যেমন মিষ্টি খান কম বেশি করে নিতেই পারেন। আর রান্নাটায় কিছুই লাগবে না। এবার দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে ছেড়ে দেবো। যখন পাঁচ মিনিট বাদে খুলে দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে, তখন ডিম গোলাটা এর ওপরই দিয়ে দেবো। ডিমটা কিন্তু আলাদা করে ভাজার কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেম লো করেই হালকা হাতে নাড়তে থাকবো। দেখুন ডিমটা বেশ গুঁড়ো গুঁড়ো মতন হয়ে যাবে। আলু পেঁয়াজ টমেটোর সাথে লেগে পুরো মাখা মাখা একটা তরকারিতে পরিণত হবে। এটাকে আমি গুঁড়ো ডিমের তরকারি বলতে পছন্দ করি। আপনারা কি বলেন তা আমি জানি না, হয়তো অনেকেই অনেক রকমভাবে এই রান্নাটা খান। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা অন্য কোনো মশলার ব্যবহার আমি করিনি। এই রান্নাটা রাত্রে খাওয়ার জন্য কিন্তু আদর্শ, বা জলখাবারেও অনেকে পাউরুটির সাথে খেতে পারেন। তরকারিটা আমার পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে প্লেটে সার্ভ করে দেবো। আমার গুঁড়ো ডিমের তরকারি একেবারে তৈরি। অনেকে অবশ্য এটাকে ডিম ভুজিয়াও বলেন, আমি কিন্তু গুঁড়ো ডিমের তরকারি বলতেই বেশি পছন্দ করি।
আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এই সহজ রেসিপিটা একদিন অন্তত রাত্রে বানিয়ে দেখুন, ভালো লাগবে।